মেলা মেলা মেলা, আজকে কিন্তু জানিবেন একশো টাকায় মেলা অফারে দেখাবো ব্রেসলেট, এই যে ডায়মন্ড কাটের ইয়াররিংস, ফিঙ্গার রিং, যেটা নিবেন জাস্ট একশো টাকা অফারে পেয়ে যাবেন, যেটা নিবেন এখানে। তো আমরা আছি কাশিসে, আমরা এক সাইড থেকে শুরু করব, ঠিক আছে? এক সাইড থেকে শুরু করব। এই যে দেখেন, এই যে এখানে ব্রেসলেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু নর্মালি দুইশো আড়াইশো টাকায় সেল হয়, বাট আজকে যাচ্ছে মেলা অফারে ভাই, তাই না?
আসসালামু আলাইকুম। জি, লুটপাট লুটপাট মেলা অফার।
জি ওয়ালাইকুম আসসালাম।
মেলা অফারের ভিতরে কিন্তু একটা আছে যে আমি তিনটা দিলাম, একটা গিফট দিলাম, কিংবা প্রাইজের থেকে একটু কমে দিলাম, না, এটা মেলা লুটপাট অফার।
হুম হুম
মানে আপনার আসলে লুটপাট করতে ইচ্ছা করবে যে আসলে লুটপাট করে নিয়ে নিই।
হুম এত সুন্দর সুন্দর জিনিস থাকছে,
আমি আগেই টিচারের জন্য গিফট নিয়ে নিলাম, আগে আমার বোনদের জন্য গিফট নিয়ে নিলাম, বুঝছেন?
বোনদের জন্য গিফট নিয়ে নিলাম।
এটা অনেকে করে। যাই হোক, এটা অনেকদিন পরে আসলাম। এই যে দেখেন, এই যে চেইন লকেটটা দেখছেন, আপনি যেইখানেই যাবেন, বসুন্ধরা বলেন বা অন্য জায়গায়, চারশো টাকার কমে পাবেন না, আমার এখানে একশো টাকা।
একশো টাকা, একশো টাকা
এই দেখেন, এগুলো একশো টাকা। ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। একশো টাকা। এই দেখেন, এটা একটু ছোট পয়সা, একশো টাকা, গিনি ডিজাইন।
গিনি ডিজাইন আর কি,
এই দেখেন একশো টাকা।
লকেট একশো টাকা,
এরকম অনেক ডিজাইন আছে। আপনি এরকম এটা একশো টাকা দিয়ে নিলেন, এইটার সাথে আপনি একটা ব্রেসলেট নিয়ে নিলেন এরকম।
বল চেনটা, এই যে ব্রেসলেট একশো একশো দুইশো হয়ে গেল।
এই যে দেখেন ব্রেসলেট নিয়ে নিলেন একশো, একশো, দুইশো। সুন্দর একটা টিচারের জন্য গিফট হয়ে গেল, আপনার বোনের জন্য গিফট হয়ে গেল।
একটা সুন্দর একটা একটা হ্যাঁ একটা কানের দুলও চাইলে নিতে পারেন। এই যে দেখেন,
ওইটা এসে নিবেন, যদি পারেন অনলাইনে অর্ডার দিবেন।
ওকে
কেন অনলাইনে অর্ডার দিলেন অনেক বিজি থাকে এগুলি, বুঝছেন? আপনার বিজি থাকে।
রাইট, সরাসরি আসলেই ভালো হয়।
হ্যাঁ, কেন এই অফারটা দিলে আর মনে করেন ফোনে যন্ত্রণায়, যন্ত্রণা কি, এটা তো আমার ব্যবসা, তাই না? এই দেখেন এগুলো একশো টাকা, এগুলো কিন্তু চারশো পাঁচশো বিক্রি করে একশো টাকা।
এই যে দেখেন, এখানেও কিন্তু যেটা নেবেন আপনারা একশো টাকা রাখা হবে, ঠিক আছে?
যাক, চেনে শেষ হইলো, এখন আমরা ব্রেসলেটে চলে যাই। এই দেখেন, এগুলো কিন্তু ডিটেলস আর দেখালাম না, একশো টাকা, একশো টাকা,
দেখেন, এই যে দেখেন কত ধরনের ব্রেসলেট মাত্র একশো টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
একশো টাকা, এগুলো সব একশো টাকা। জাস্ট আমি জাস্ট একটা ঝলক, অনেক বড় অনেক আইটেম, ভিডিও অনেক বড় হবে।
ওরে বাবা, এটা কি আবার আংটি সহ নাকি?
হ্যাঁ, আন্টির দাম আলাদা দিবেন না একশো টাকা, নাকি একসাথে দিয়ে দিব?
দেন যা দিবেন তাই তো ভালো।
যান আপা একটা কথা বললো, আন্টি সহ একশো টাকা। এই দেখেন এইটা, এটার সাথে ফিঙ্গার রিং,
আচ্ছা, আংটি সহ ব্রেসলেট পাচ্ছেন, ম্যাচিং ম্যাচিং ব্রেসলেট আংটি মাত্র একশো টাকা।
হ্যাঁ একশো টাকা। হ্যাঁ
এটা কিন্তু সত্যি অবিশ্বাস্য, বাট বিশ্বাস করতে হবে। আংটি এবং ব্রেসলেট যেটা নেবেন, মানে হচ্ছে যেটা নেবেন না, মানে জোড়া একশো টাকা, ঠিক আছে?
জোড়া, দেখছেন, আপনারই বিশ্বাস হয় না।
এই নেন।
তার মানে আপনার কাছে মনে হইলো যে মেলা বলতে তো দুই তিনটা ধারণা আছে, এটা লুটপাট অফার।
হুম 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 ওয়ান স্টোনের মধ্যে, ঠিক আছে, ডায়মন্ড কাটের,
আচ্ছা দেখেন এইটা, এটা কিন্তু ডায়মন্ড কাটের। দেখেন এটা একদম সম্পূর্ণ নতুন, তিনটা colour, pink, black, আপনার মেরুন আর একটা হোয়াইট।
pink, black, মেরুন, হোয়াইট, চারটা কালার।
এগুলো হলো একশো টাকা পিস। দেখেন এগুলো একশো টাকা পিস।
দেখেন কত সুন্দর, দেখেছেন? আবার সুন্দর একটা সাউন্ড দিবে, ঠিক আছে?
হুম হুম দেখেন এইটাও সুন্দর, প্রত্যেকটা একশো টাকা পিস।
দাম থাকছে মাত্র একশো টাকা। এই দেখেন, যেটা নেবেন একশো টাকা piece.
হুম Tone three tone, দেখেন
Two tone, আচ্ছা একদম হচ্ছে গোল্ডের টাইপের, গোল্ড টাইপের ডিজাইনটা, টু টোনের মধ্যে দাম থাকছে একশো টাকা পার পিস,
এগুলো কিন্তু একশো টাকা পার পিস, একশো টাকা পার পিস। ওই যে বল দেখাইছিলাম, এগুলো দেখাইছিলাম একশো টাকা পার পিস।
প্রাইস থাকছে একশো টাকা, ঠিক আছে।
দেখেন কত সুন্দর, একশো টাকা পার পিস।
সে এমন একটা আইটেম দেখাবো, একটু ঝলক দেখাই যে শেষের আইটেমটা এমন ঝলক দেখাইলাম।
শেষের আইটেম
এই যে দেখেন, এই যে এই যে ব্রেসলেট, এটা ওপেন সিস্টেম, ওপেন সিস্টেম।
ব্রেসলেট। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে
এই যে প্রাইস কত জানেন? আচ্ছা এটা পরেই বলবো না ভিডিওর শেষের অংশে।
ওকে। টপগুলো একটু দেখাই দিই। হ্যাঁ, মাত্র একশো টাকা করে টপগুলো রাখা হচ্ছে।
এগুলো একশো টাকা পার পিস। এত কালেকশন টপের যে আপনি আমি দেখায় শেষ করতে পারবো না, এত এত।
ওকে, অনেক টপ আছে, দেখিয়ে দিচ্ছি। স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ
আমরা একটু হচ্ছে দ্রুত দেখাচ্ছি, স্ক্রিনশট নিয়ে নেবেন।
দেখছেন এগুলো কত সুন্দর, একশো টাকা নেন।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন।
আমি আর দেখালাম না কেন, আপনারা আসবেন, আসতে হবে, মেলা অফার নিতে হলে আসতে হবে।
বড় স্টোনের মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ
এই যে দেখেন ভাইয়ার হাতে, এই যে আবার এগুলো ঝুলের মধ্যে, খুব প্রিটি এই দুলটা, একদম সুন্দর গোল্ডেনের মধ্যে।
আচ্ছা যাক, এগুলি অনেক আছে, অনেক আছে, ঠিক আছে। এখন একটু বাউটি দেখাই, বাউটি, যে বাউটি দেখেন, এগুলো একশো টাকা,
এগুলো একশো টাকা বাউটিগুলো, ঠিক আছে? এই দেখেন একশো টাকা, এটাও একশো টাকা।
একশো টাকা।
এই দেখেন প্রাইস থাকছে মাত্র একশো টাকা।
খুব সুন্দর গোল্ডের মতো, স্টোন নেই, একশো টাকা,
এই যে দেখেন, এই দেখেন প্রাইস থাকছে একশো টাকা। ওকে, একশো টাকার মেলা অফার,
একশো টাকা। এটা মেলা অফার, মেলা শুধু মেলা না, লুটপাট, মেলা অফার, মেলা লুটপাট অফার, একশো টাকা, ঠিক আছে।
ঠিক আছে। এই দেখেন, ঠিক আছে।
পাঁচটা আইটেম নেন, সঙ্গে শুধু এই আইটেমটা একজোড়া ফ্রি দিব, শুধু এই আইটেমটা একজোড়া ফ্রি দিব।
আচ্ছা, এই আইটেমটা এক জোড়া ফ্রি। আচ্ছা,
এটা কানে সবসময় পরে থাকবেন এরকম, এই যে এরকম এরকম সিস্টেম, একদম মতো, একদম গোল্ডের মতো, এই যে
গোল্ডের মতো আর কি, এই যে গোল্ডের মতো, ঠিক আছে।
এই যে এরকম সিস্টেম, হ্যাঁ সুন্দর।
রাউন্ড, সুন্দর দুলটা, হ্যাঁ ঠিক, ঠিক আছে।
এক জোড়া নিলে হইতে পারে আপনি একটা আংটি নিলেন, এক জোড়া কানের দুল নিলেন, একটা চেইন লকেট নিলেন, একটা ব্রেসলেট নিলেন, পাঁচটা আইটেম নিলেন, সেফ ওইখান থেকেই এক জোড়া গিফট, ঠিক আছে? পাঁচটা একটা গিফট। মেন মূল কথা হইলো আমি গিফট দিয়েই ছাড়বো। আচ্ছা এখন আসেন পাঁচশো টাকার আইটেম।
হুম, ঠিক আছে। পাঁচশো টাকার আইটেম না?
এটা কি আপনার মনে হয় না পাঁচশো টাকা?
বড় সাইজের ঝুমকা।
হয় না, মনে হয় না পাঁচশো টাকা?
আচ্ছা, এটা আপনার দোকান দেখা মনে হয় না, অন্য দোকান হইলে মনে হতো।
একশো টাকা জোড়া, একশো টাকা।
এই দেখেন একশো টাকা জোড়া হবে।
এগুলো অ্যান্টিক্সের, হ্যাঁ অনলি একশো টাকা, একশো টাকা।
সুন্দর বড় বড় ঝুমকাও পেয়ে যাচ্ছেন একশো টাকায়। এই দেখেন, ঠিক আছে।
এগুলো কিন্তু আপনার চেইন লকেট, হ্যাঁ এগুলো কিন্তু একশো টাকা, একশো টাকা।
চেন লকেট, আচ্ছা এগুলো একশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ এই ফিঙ্গার রিং পাঁচ হাজার পিস আছে এবং চল্লিশটা ডিজাইন আছে। এই না, এই যে এখান থেকে শুরু করি, দেখেন আপনার কাছে কি মনে হয় এটা একশো টাকা?
দেখেন দেখেন কত সুন্দর
আবার একটা আনন্দের বিষয় আছে কি জানেন, এইটা হইলো ছোট বড় অ্যাডজাস্টেবল, এই যে অ্যাডজাস্টেবল, আপনার বোঝাই যাবে না কোথা থেকে অ্যাডজাস্টেবল, এই যে এখান থেকে, এই যে, ঠিক আছে।
অ্যাডজাস্টেবল। হুম, অ্যাডজাস্টেবল, কোথা থেকে অ্যাডজাস্ট হয়েছে, রাইট।
দাম কিন্তু থাকছে মাত্র একশো টাকা পার পিস।
একশো করে।
এই দেখেন বাটারফ্লাই, উড়বে না, আপনার আঙুলেই থাকবে, হ্যাঁ ঠিক আছে, বাটারফ্লাই।
হুম হুম, বাটারফ্লাই
আসেন এগুলো আমি জাস্ট আপনাদের দেখাচ্ছি যে আমি কি দিচ্ছি একশো টাকায়। ওই যে বললাম না, আপনি একটা ফিঙ্গার রিং নেবেন, এক জোড়া কানের দুল দিবেন, একটা ব্রেসলেট দিবেন, ঠিক আছে।
মিলিয়ে নিয়ে নেবেন। আপনারা পাঁচশো টাকায় এখান থেকে যদি পারচেস করেন, এত সুন্দর গিফট আইটেম রেডি করতে পারবেন।
অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, অতিরিক্ত।
সম্ভব। দেখেন একশো টাকা, ঠিক আছে। এই যে দেখেন, এইটা কিন্তু খুব সুন্দর, খুব ছোট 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 ছোট, খুব সুন্দর দেখেন।
এই দেখেন এখানেও কিন্তু একদম একবারে হচ্ছে গোল্ড টাইপের আপনার হচ্ছে ডিজাইনের মধ্যে, যেটা হ্যাপি সুইট সুইট কুইন, একশো টাকা।
হুম হুম দাম একশো টাকা। ওয়াও, এগুলি পাঁচশো টাকা ছিল পিস, এগুলি একশো টাকা।
এগুলো কি আবার পাঁচশো টাকা ছিল না? এই যে দেখেন ফিঙ্গারিং, এগুলো কিন্তু আপনারা একশো টাকা পিস পেয়ে যাচ্ছেন।
এই যে টাকা পিস, এগুলো একশো একশো টাকা পিস। এত ফিঙ্গারিং কিভাবে দেখাবো আপা?
এই যে দেখেন এটা খুব সুন্দর স্টোনটা,
খেয়াল আছে আপু, এটা কিন্তু আপনি একটা ফিরোজা কালার অনেক দিন পড়ছে না, ওইটা করোনার আগে দিচ্ছিলেন।
ফিরোজা মনে আছে, ওইটার তো আর পাইলামই না।
এই না, এই যে এটা
এটা দেখেন কি যে সুন্দর দেখেন।
দেখেন, ভিডিও দেওয়ার সময় আমি কিন্তু পুরো ফিল আপ করে রাখছিলাম, ভিড়ে সব নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন একেবারে গোল্ডের মতো, তাই না?
হুম, এই এক জায়গা থেকে অনেকগুলি নিছে এক কাস্টমার।
নাইস। জি রাইট।
ভিডিও দেওয়ার সাথে সাথে সে বলতেছে, আমার বলতেছে কি এটা কি অফার প্রাইস?
এই যে দেখেন
আমি কি হ্যাঁ একশো টাকা।
অফার প্রাইস, ব্যান্ড ফিঙ্গার রিং, এই দেখেন একশো টাকায় পেয়ে যাচ্ছেন।
উনি নিয়ে নিছে অনেকগুলি। জি একশো টাকা।
এগুলো কিন্তু একশো করে।
আচ্ছা, এগুলি কি একশো টাকার জিনিস বলেন আপা, বলেন কত সুন্দর এগুলো, এগুলো কাজ করা দেখেন
দেখেন কত সুন্দর সুন্দর ফিঙ্গারিং, একদম হচ্ছে দারুণ।
দারুণ, খুব সুন্দর।
গিফটের জন্য খুবই সুন্দর কালেকশন, আপনারা এগুলো নিয়ে নেবেন কাশিস থেকে।
একশো টাকা পিস, একশো টাকা, একশো টাকা।
দাম থাকছে একশো টাকা। অবিশ্বাস হলেও সত্যি, ঠিক আছে?
এবং পাঁচটা নিলে একটা গিফট, গিফটেরটা বাই করবো এখানে, যে বাউকে,
যে মানে পাঁচশো টাকার কিছু পারচেস করলে ওই যে এই যে এই দুলটা গিফট পাবেন।
এই যে এইটা দুইটা ডিজাইন, আপনি যেটা নেন এক জোড়া।
আচ্ছা, দুইটা ডিজাইন যেটা নেন গিফট, ঠিক আছে।
তার মানে আপনি পাঁচশো টাকা, এক তো দুশো তিনশো টাকা, পাঁচশো টাকার জিনিস একশো টাকা পাচ্ছেন, আবার পাঁচটা আইটেম নিলে একটা গিফট নেন।
জি রাইট, ঠিক আছে, ওকে। কতগুলো কালেকশন দেখিয়েছি আজকে, সো আশা করছি ভালো লেগেছে আপনাদের।
অনেকগুলো।
আর তো কিছু দেখানো বাকি নাই, বাকি রয়ে গেছে।
আপনার আরো কিছু আইটেম আছে তো, আরো আছে তো, এই যে এখানে এগুলো একটু এই যে এগুলো একশো টাকা।
এই সেটগুলো একশো না? এই যে দেখেন, এই যে এই সেটগুলো কানের দুল প্লাস হচ্ছে কানের দুল প্লাস হচ্ছে গলার চেইন সহ একশো এগুলো।
তিন সেটগুলো সব বাইর করো তো। এই দেখেন
আচ্ছা, এখানে কানের দুল আছে, এগুলো একশো করে রাখা হচ্ছে। এই দেখেন, আর কোনগুলো?
এগুলো একশো টাকা।
এগুলো একশো করে।
এগুলো রিং, এগুলো একদম গোল্ডের মতো দেখতে, একশো টাকা।
এগুলো হচ্ছে রিং, ঠিক আছে,
দেখেন একশো টাকা, একশো টাকা, একশো টাকা।
ওকে, ঠিক আছে।
এখন যেটা বলছিলাম আপনাদের দেখাবো সেইটা হলো এই জিনিসগুলোর দাম কিন্তু একশো টাকা পিস, যেটা কিন্তু পূর্বেও পাঁচশো টাকা চারশো টাকা পিস ছিল।
হুম হুম হুম
এটা প্রত্যেকটা ডিজাইন আমি দেখাই দিই।
এগুলো কি ব্রেসলেট?
ব্রেসলেট, ব্রেসলেট পরতে পারবেন, কেউ চুড়ি হিসাবে পরতে পারবেন।
চুড়ি হিসাবেও নেওয়া যাবে,
এগুলো কিন্তু সিস্টেমটা কিন্তু যে দেখেন এরকম লক করা, হ্যাঁ এরকম লক করা হুম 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 দাম কিন্তু থাকছে।
এইরকম লক করা ওয়ান হ্যান্ডের জন্য, আপনারা চাইলে দুই হাতের জন্যও নিতে পারেন। এই দেখেন,
কেউ যদি আপনি দুই পিস পরতে চান চুড়ির মতো করে পরতে পারবেন, দুশো টাকা পেয়ে গেলেন।
তাহলে দুইশো টাকায় পেয়ে গেলেন না?
এই দুই পিস নিয়ে গেলেন, দুশো টাকা পেয়ে গেলেন।
ঠিক আছে।
এই যে দেখেন প্রাইস হচ্ছে অনলি দুইশো টাকা।
দুইশো টাকা পেয়ে গেলেন অনলি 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 দুশো টাকা।
এই যে দেখেন,
আমি আবারও বলতেছি, এটা খোলার সিস্টেম কিন্তু এই যে দেখেন, একদম ইজি, একদম ইজি। এই যে এই যে এই যে লেগে গেল অটো ম্যাগনেটের মধ্যে।
হুম হুম জাস্ট লেগে গেল। ঠিক আছে, একশো টাকা পিস।
দাম একশো টাকা পিস। অফারটা মিস করা যাবে না। ভিডিওটা আপনার দেওয়া মাত্রই ইনশাল্লাহ হয়তো আসবেন, আর যদি অনলাইনে পারেন অর্ডার করবেন, কিন্তু এটা কিন্তু ওই যে লুটপাট অফার, ঠিক আছে?
হুম ঠিক আছে, কাশিস থেকে দেখিয়েছি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স জি পঁচাশি।
এই।
তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।